মিথ্যা হতে পারে না। আমার আল্লাহ বলছেন, তোমাদের মধ্য থেকে আমি তোমাদের জন্য এমন একজন নবী পাঠিয়েছি, যেই নবী কিনা তার জীবনের চেয়েও তোমাদেরকে ভালোবাসে, তার পরিবারের চেয়েও তোমাদেরকে ভালোবাসে। সুবহানাল্লাহ বলেন। তার সন্তানের চেয়েও তোমাদেরকে ভালোবাসে। আল্লাহু আকবার। তার আত্মীয় স্বজনের চেয়েও তোমাদেরকে ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে। ঠিক কিনা বলেন? কাদেরকে ভালোবাসে? আমাদেরকে ভালোবাসে। কেমন ভালোবাসে শোনেন। আল্লাহ নবীজি সাহাবাদের মজমার মধ্যে নবীজি পূর্ব দিকে তাকিয়ে তাকিয়ে ঝরঝর করে নবীজির চোখ দিয়ে পানি পড়তেছে। আল্লাহ নবী কান্না করতেছে। সাহাবায়ে কেরাম ডাক দিয়া বলে, গো আল্লাহ নবী, আপনার চোখে পানি কেন? এ সাহাবীরা শোনো, শেষ জামানায় আমার এমন কিছু উম্মত থাকবে যেই উম্মতরা কোনোদিন আমার চেহারা দেখে নাই। ঠিক কিনা বলেন? আমার কণ্ঠের কথাও শুনে নাই, আমাকে তারা কোনোদিন দেখেও নাই, আমি দেখতে কেমন, আমার কণ্ঠ কেমন। কিন্তু ওই শেষ জামানার উম্মতগুলো আমাকে এত ভালোবাসবে, শেষ জামানার উম্মতগুলো আমাকে এত ভালোবাসবে। সাহাবায়ে কেরাম বলে, গো আল্লাহর নবী, কেমন ভালোবাসবে? আল্লাহর নবী বলে, শেষ জামানায় আমার উম্মতগুলো তার জীবনের চেয়েও আমাকে ভালোবাসবে। আল্লাহু আকবার। আমরা আমাদের জীবনের চেয়ে নবীকে ভালোবাসি কি বাসি না? আমাদেরকে যদি কেউ গালি দেয় আমরা মাফ করে দিতে পারি। আমাদের মাকে যদি কেউ গালি দেয় মাফ করে দিতে পারি। আমার বাবাকেও যদি কেউ গালি দেয় মাফ করে দিতে পারি। আল্লাহর কসম করে বলি, কেউ যদি কলিজার টুকরা নবীকে গালি দেয় আমরা তাকে ক্ষমা করতে পারি না। ঠিক কিনা বলেন? ঠিক না? এই কারণে পৃথিবীর কাফের মুশরিকরা মাঝে মাঝে আমার নবীর ব্যঙ্গাত্মক কার্টুন ছাপায়, ঠিক না? যেমন ছাপিয়েছিল ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সরাসরি ইশারা ইঙ্গিতে সারা পৃথিবীর মুসলিম উম্মাহ, উম্মতে মুহাম্মাদি গর্জে উঠেছিল, ঠিক কিনা বলেন? ইরাকে আমেরিকার দূতাবাসে, ফ্রান্সের দূতাবাসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছিল, ঠিক কিনা বলেন? পাকিস্তানে ফ্রান্সের দূতাবাসে সেই ফ্রান্সের লোকদেরকে, অ্যাম্বাসেডরের লোকদেরকে তারা হত্যা করেছিল। সেই আলজেরিয়াতে, মরক্কোতে, চেচনিয়াতে, এমনকি রাশিয়ার রাজধানী মস্কোতে মুসলমান এমন ভাবে গর্জে উঠেছিল, ইমানুয়েল ম্যাক্রো ভালো করে টের পেয়েছে যে মুসলমান তার নবীকে এত ভালোবাসে, সব বিষয়ে স্যাক্রিফাইস করতে পারে, তার নবীর পক্ষে, তার নবীর বিরুদ্ধে যদি কেউ অবস্থান নেয় সেটা মুসলমান বরদাস্ত করতে পারে না।
এটার নামই হলো ঈমান, ঠিক কিনা বলেন? এই নবীর ভালোবাসা যতদিন আমাদের দিলে থাকবে ততদিন পর্যন্ত আমরা পৃথিবীতে বেঁচে থাকতে পারবো, আত্মমর্যাদা নিয়ে বাঁচতে পারবো। নবীর ভালোবাসাও থাকবে না, কাফের মুশরিকরা আমাদেরকে পাখির মতো গুলি করে মেরে ফেলবে। এখনো নবীর ভালোবাসা আমাদের দিলের মধ্যে আছে বিদায় আমাদের ঈমান আছে। কি আছে? ঈমান আছে, ঠিক কিনা বলেন? এবার আসেন মুসলমান, আল্লাহ নবী কি আমাদেরকে কেমন ভালোবাসে, আমরা নবীকে কেমন ভালোবাসি। আল্লাহর নবী তার হাদিস শরীফের মধ্যে বলছেন, ও উম্মত, আমি তোমাদেরকে কেমন ভালোবাসি, আমি আমার পরিবারের চেয়েও তোমাদেরকে ভালোবাসি, আমার নিজের চেয়েও ভালোবাসি, আমার সন্তানের চেয়েও ভালোবাসি। আমি যেখানে গিয়েছি সেখানে উম্মতের জন্য দোয়া করেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে জমিন থেকে আরশে আজিমে নিয়ে গেলেন আল্লাহ তাআলার বাড়িতে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করার জন্য, ঠিক কিনা বলেন? এ মুসলমান যুবক, কথাটা ভালো করে বোঝার চেষ্টা করো বন্ধু। আল্লাহ নবী আমাদের কেমন ভালোবাসে দেখো। আল্লাহ তাআলা তার হাবিবকে নিয়ে গেলেন উর্দু গগনে, সেখানে কেউ নাই। ফেরেশতা জিবরাইল সিদরাতুল মুনতাহা পর্যন্ত গিয়েছে। আসমানের ফেরেশতারা বলে, জিবরাইল, সামনে আর যাওয়ার আপনার অনুমতি নাই, একমাত্র আল্লাহর নবী সামনে যেতে পারবে আল্লাহ তাআলার সাথে সাক্ষাতের জন্য। সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ তাআলা তার হাবিবকে কতটা ভালোবাসে, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা তার হাবিবকে দাওয়াত দিয়ে নিয়ে গেছে, হাবিব আজকে আপনার সাথে আমার সাথে মনের কথাগুলো শেয়ার হবে, আপনি আমার কাছে আপনার দুঃখের কথাগুলো বলবেন, পৃথিবীর কেউ শুনবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা তার হাবিবকে নিয়ে গেলেন তার বাড়িতে দাওয়াত দিয়ে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ নবী আল্লাহ তাআলার সামনে বসলেন। কোরআনুল কারীমে 26 পারায় সূরাত মুহাম্মাদের ভিতরে আল্লাহ বলছেন, আল্লাহুল গানি ওয়া আনতুমুল ফুকারা। হে আমার হাবিব, আপনি আজকে কার বাড়িতে আসছেন জানেন? আপনি এমন এক রবের বাড়িতে আসছেন, আপনার এমন এক বন্ধুর বাড়িতে আসছেন, যে বন্ধু কিনা হলো পৃথিবীর সব কিছুর চাইতে ধনী, আর পৃথিবীতে যা আছে সব হলো ফকির। ঠিক কিনা বলেন? আমার আল্লাহ ধনী, আর যা আছে পৃথিবীতে যত হাজার হাজার বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়নের মালিক বলেন না কেন, সব হলো ফকির। আমেরিকার প্রেসিডেন্ট ফকির, কথা বল, ইমানুয়েল ম্যাক্রো ফকির, মোদি ফকির, আমাদের প্রধানমন্ত্রীও ফকির, সব ফকির। ধনীকে জোরে বলেন। আমার কথা, আমার রব বলছেন আল্লাহুল গনি ওয়া আনতুমুল, সব ফকির, আমি আল্লাহ ধনী। সুবহানাল্লাহ। পৃথিবীর সব রাজা বাদশাদের ক্ষমতা একদিন শেষ হয়ে যাবে। কেউ 5, 10, 15, 20, 50, 100 বছর। ফেরাউন তো 400 বছর ছিল, কিন্তু শেষ পর্যন্ত থাকতে পেরেছে? যদি বলেন পেরেছে? পারে নাই। ফেরাউন কেমন প্রতাপশালী রাজা ছিল এটা আপনি বাংলাদেশে দেখে বুঝবেন না, তার ইতিহাস পড়ে। যদি তার রাজপ্রাসাদে যান আপনি বুঝবেন যে ফেরাউন কেমন ক্ষমতাধর রাজা ছিল। আমি যখন মিশরে পড়তাম, কায়রো থেকে প্রায় 2500 কিলোমিটার দূরে ফেরাউনের রাজপ্রাসাদ দেখতে গিয়েছিলাম। যাওয়ার পরে ওর রাজপ্রাসাদ দেখা চিন্তা করলাম যে হারামজাদায় আসলেই তো খুব বুদ্ধিমান ছিল, আসলেই তো 450 বছর ক্ষমতায় থাকার মতো শয়তান ছিল। ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা এই ফেরাউনের আসল নাম কিন্তু ফেরাউন না, ফেরাউনের আসল নাম হলো রমসিস। কি নাম? কি নাম? রমসিস। কায়রোতে একটা জায়গা আছে রমসিস, সেখানে ফেরাউন তরমুজ বেচত, তরমুজে 2 নম্বরই করত। আপনারা আবার রাগ করেন না, সাতক্ষীরা কিন্তু অনেক তরমুজ হয়। আমি একবার খুলনার দিকে এক ওয়াজে আসছিলাম, ওই এলাকায় প্রচুর তরমুজ হয়। তো ওই যে একটু বৃষ্টি না জানি কি গরম হওয়ার পরে খুব দাম বেড়ে গেছে। এখন এলাকার চেয়ারম্যান একটা, হুজুর একটু তরমুজ ব্যবসায়ী একটু ওয়াজ করে দিয়ে যায়। কি ওয়াজ? গরম বাড়ছে দেখা পার কেজি তরমুজে নাকি 100 টাকা বাড়ায় দিছে। পরে আমি বললাম শোনেন, ফেরাউন ছিল তরমুজ বিক্রেতা, আজকে যে মাইপা মাইপা তরমুজ বেচেন এটা একদম তো ফেরাউনের সিস্টেম। কার সিস্টেম? ফেরাউনের সিস্টেম। তো ফেরাউন ছিল তরমুজ বিক্রেতা, সেখান থেকে আল্লাহ ওরে বাদশা বানাইছে। কত বছর? 450 বছরে কোনোদিন ওর ঠান্ডা লাগেনি। আমরা মিশরে পড়তাম, অনেক ছেলে থাকতো মিশরে আমাদের সাথে। তো আমাদের ওই দেশের ওয়েদারের সাথে তো আমরা ম্যাচ হতে পারতাম না, মাঝে মাঝে ঠান্ডা লাগতো, জ্বর আসতো। তো মিশরীরা আমাদেরকে আইসা কইতো কি, তোরা বাঙালি, ওরা তো বাঙালি বোঝে না, হিন্দ হিন্দ বলে ভালো বোঝে, যে তোরা হিন্দ খালি অসুস্থ হয়ে যাচ্ছে। আমরা বলি অসুস্থ হওয়া তো আল্লাহর নিয়ামত, আল্লাহ যাকে যার উপর সন্তুষ্ট হয় তাকে আল্লাহ রোগ বালাই দেয়। আমরা তো অসুস্থ হই না, আমরা তোরা তো ফেরাউনের জাত। ওরা হাসতো।